বাবা তামিম ইকবালের মতো ছেলে আরহাম ইকবালের জীবনের অনেকটা জুড়েই ক্রিকেট। নয় বছরের ছোট্ট আরহাম এরই মধ্যে ক্রিকেট অনুশীলনও শুরু করে দিয়েছে। সেটাও তামিমের ফরচুন বরিশালের সহকারী কোচ হুমায়ুন কবির শাহীনের কাছে। অর্থাৎ বাবা ছেলে দুজনেরই কোচ একই মানুষ।
আরহাম যেমন আছে, আরহাম ছোট, তো ওরে জাস্ট ক্রিকেটের সাথে ইনভলভ করানো, এখনই ওরে শেখানোর মতো কিছু না, জাস্ট টাইম টু টাইম কিছু কিছু জিনিস শিখাচ্ছি, ট্রাই করছি, ইনভলভমেন্ট জাস্ট ক্রিকেট ওর ইনভলভ করছি, এই একটা জিনিস। আর তামিমের ব্যাপারটা আর এক জিনিস, তামিমের সাথে তামিমের তামিমের সাথে কোচিং করার কিছু নাই, জাস্ট ওর সাথে ওর যে খেলা, ওর সাথে জাস্ট ওর যেটা লাগে সেটা রিকোয়ারমেন্ট ফুলফিল করাই হচ্ছে এত বড় লেভেল প্লেয়ারদের সাথে কাজ আসলে।
একসাথেই তামিম, সাকিব, মুশফিকদের সঙ্গে বয়সভিত্তিক দলে খেলেছিলেন শাহীন। ইনজুরির জন্য ক্রিকেট ক্যারিয়ার লম্বা হয়নি। সবশেষ সাত বছর ধরে তাই কোচিং করাচ্ছেন। অর্থাৎ তামিম মুশি এমন একজনের আন্ডারে খেলছেন যিনি কিনা তাদের বন্ধু।
তামিম, সাকিব এরা আমার ফ্রেন্ড, একসাথে ছোটোবেলা থেকে খেলেছি, এখন আমি কোচিং করছি, তারা ক্রিকেট খেলছে স্টিল, বাট তারা যে পর্যায়ের প্লেয়ার তাদের তো আর কোচিং করানো কিছু নাই, জাস্ট তাদের সাথে আছি, তাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি। আমি যে কাজ করছি সেটা তাদের যদি খেলার মধ্যে সহযোগিতা হয় সেটা করছি। ফ্রেন্ডদের সাথে বসি বা সমবয়সীদের সাথে বসে থাকি, আড্ডা দিই, কথা বলি, তখন জেনারেল আমাদের লাইফস্টাইল বা ফ্যামিলি এইসব নিয়ে আলোচনা হয়। বাট ক্রিকেট নিয়ে যখন কথা বলি তখন অবশ্যই আমি কোচিংয়ে নেমেছি, আমি শেখার চেষ্টা করি অ্যাজ এ আমার পক্ষ থেকে। আমি যখন তামিমের সাথে কথা বলি তখন তামিমের আমি জিজ্ঞেস করি, দোস্ত এই সময়টা তুই কী করস, বা এই সময়টা একটা ব্যাটসম্যানে কী করা উচিত। আমি বোলারদের সাথে সাকিবের কাছে এর আগে জিজ্ঞেস করছি, সাকিব একটা বোলার হিসেবে আসলে অ্যাজ এ তুই কী করস, মানে একটা লেফট আর্ম স্পিনার বা একটা অফ স্পিনার, একটা স্পিনার কী করতে পারে।
এই বছরই প্রথম ফরচুন বরিশালের কোচ হয়েছেন শাহীন। আগের চার মৌসুম তিনি পালন করেছেন কুমিল্লা ভিক্টোরিয়ান্সের স্পিন বোলিং কোচের দায়িত্ব। অনেকেই ধারণা করেন তানভীর ইসলামের উত্থানের পেছনে তার আছে বেশ বড় অবদান। Afnan Piyal, Jamuna sports, Dhaka.